স্কুলের নিজস্ব শ্রেণীকক্ষ একেবারে বেহাল, তাই বাধ্য হয়ে সরকারি ফ্লাড সেন্টারে চলছে ক্লাস। বন্যা দুর্গতদের মতো আশ্রয় নিয়েছে ছাত্রছাত্রীরা। এই দৃশ্য দেখা যাচ্ছে আরামবাগ মহকুমার পুড়শুড়া ব্লকের রনবাগপুর বিভাবতী প্রাথমিক বিদ্যালয়। স্কুলের একটি মাত্র শ্রেণীকক্ষের অস্তিত্ব থাকায় কচিকাঁচারা সেখানেই পঠন পাঠন করছে। প্রত্যেক দিন ভেঙে ভেঙে পড়ছে স্কুলের শ্রেণীকক্ষ। তাই শ্রেণীকক্ষগুলিতে দীর্ঘ চার পাঁচ বছর ধরে চাবি দিয়ে রাখা হয়েছে। তা সত্ত্বেও বিপদ যে পুরোপুরি কেটেছে তা নয়। স্কুলের ভিতরে ছোট ছোট ছেলেমেয়েরা ওই বিপজ্জনক শ্রেণীকক্ষের বাইরে ঘুরে বেড়ায়। তাই যে কোনো মুহূর্তে পিলার ভেঙে গিয়ে পাকার ছাদ সহ পড়ে যেতে পারে, বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর সেই আতঙ্কে আতঙ্কিত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা, অথচ উদাসীন প্রশাসন। স্থানীয় বিডিও থেকে শুরু করে শিক্ষা দপ্তরের এসআই সকলের গা ছাড়া ভাব। পুরশুড়ার বর্তমান বিডিও নতুন এসেছেন বলে দায় এড়িয়েছেন, আর এসআই সাংবাদিক দেখে ভীষণ ব্যস্ত ভাব নিয়ে এক প্রকার ছুটে স্কুটিতে চেপে অফিস থেকে বের হয়ে যান।
বলছি ম্যাডাম, কোথায়
আসলে ছোট ছোট শিশুদের কথা কেউ ভাবেনি বলে অভিযোগ। প্রশাসনকে বারবার জানিয়েও লাভ হয়নি। দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পড়ুয়াদের ক্লাস নেওয়া হচ্ছে ফ্লাড সেন্টারে। বছরের পর বছর ধরে এমনভাবেই চলছে এই স্কুলটি, এমনটাই জানান স্কুলের প্রধান শিক্ষক অষ্টকুমার পাখিরা।
স্যার, আমাদের ওই যে স্কুলের ক্লাসের অবস্থা খুবই খারাপ আছে, যার জন্যে আমরা ওই ছেলেদিকে ওই ক্লাস ঘরেতে বসাতে একটু ভয় পাই, কখন ভেঙে টেঙে পড়ে যাবে আর যাবে, ওই জন্য আমরা ওইখানে না করে ওখানে ক্লাসটা করি ফ্লাড সেন্টারে। না না, সব এখানে আগের যে ঘরগুলো এই লাইন ধরা এখানে আছে, আপনি ফাঁকে বেরোলে দেখতে পাবেন। ওখানে একটা ঘর আমাদের একটু ভালো রয়েছে, ওইটাতে আমরা একটা ক্লাস করি। হ্যাঁ, একটা ভালো আছে, বাকিগুলো সব ভেঙে পড়ছে।
ভেঙে পড়ছে?
আর তিনটে ক্লাস ঘর তিনটেই ভাঙছে, ভাঙা। তার মধ্যে একটা আমরা এখন অফিসটা যেটা করছি, এটাও তো দেখছেন, এখানেও একটু ভাঙা রয়েছে।
কোথায়
অপরদিকে সহকারী শিক্ষক অভিষেক সাহা স্কুলে যোগদান করার পর থেকেই এই রকম অবস্থা, পিলার সব ভেঙে গেছে।
স্যার, দেখতেই পাচ্ছেন যে স্কুলের যে বিল্ডিং খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। তো বাচ্চাদের এখানে ক্লাস করাতে গেলে একটু সমস্যা, মানে কোনো যাতে বিপদ না ঘটতে ঘটে সেজন্যই আমাদের ফ্লাড সেন্টারে ক্লাস করানো হচ্ছে।
পুরশুড়া রনবাগপুর বিভাবতী স্কুলের ছাত্রছাত্রীরাও আতঙ্কিত।
এখানে ভেঙে পড়ে যায়, মাথায় ইট ফুটকে ওই জন্য ভয় পায়,
ভেঙে পড়ে যায়,
ভয় পায় ওই জন্যে।
সেই জন্য এখানে চলে এসছো?
হ্যাঁ,
কিসে পড়ছো তুমি?
আমি পড়ে পড়ছি।
তবে পুরশুড়া ব্লকের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ স্বরূপ ঢালি বলেন, বিষয়টা সম্পর্কে অবগত আছি, অবশ্য স্কুলের বিল্ডিং তৈরি হবে।
হ্যাঁ, দেখুন, এই বিষয়টা আমি নিজে ইনকোয়ারি করেছি। আপনারা যেটা বলছেন সত্যি, কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যেই আমরা জেলা পরিষদে আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষের সঙ্গে কথা বলেছি এবং জেলা পরিষদের সভাধিপতির সাথেও কথা বলেছি এবং বিষয়টা দেখবেন বলেছেন। এবং আপনারা জানেন, রিসেন্ট একটা আমাদের সর্বশিক্ষা অভিযান থেকে একটা স্কুল বিল্ডিং পারপাস আর কি কিছু কাজ হবে, তার জন্য আমাদের এসআই সাহেব কিছু অর্ডারও করেছেন। বিষয়টা আমরা দেখছি।
সব মিলিয়ে এখন দেখার ওই স্কুলের ছাত্রছাত্রীরা কবে ত্রাণ শিবির থেকে তাদের নিজস্ব শ্রেণীকক্ষে পড়াশোনা করতে পারে, প্রশাসন এ বিষয়ে ঠিক কী পদক্ষেপ নেয়। News Aaj Bangla, Pursurah.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।